তো আমরা আবার একটি ভিডিও নিয়ে এলাম। তো অনেক দিন ভিডিও নিয়ে আসতে পারিনি, তার কারণ আমাদের দোকানে একটু কাজ চলছিল। অ্যাকচুয়ালি আমাদের সফটওয়্যার, বিলিং সফটওয়্যার রেডি হচ্ছিল, যেটার জন্য আমরা ভিডিওতে আসতে পারছিলাম না। তো সেটা আমাদের অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। চলো আজ একটু দেখিয়ে দাও বিলিং সফটওয়্যারটা। তো আমাদের বিলিং সফটওয়্যার রেডি হয়ে গেছে। এবার থেকে আমাদের টোটালি মাল সেলিং হোক পারচেস হোক, আমরা টোটালি ভিডিও বলছি বিলিং আমরা কম্পিউটারে আমাদের চলে আসছে। তো ওই কারণে আমরা ভিডিওটা দিতে লেট হয়েছিল। তো আজকে আমরা বেশিক্ষণ ভিডিওতে দেখাবো না, কিছু সামান্য কাজ দেখাবো, যেটা আপনার সকেট বাউটির উপরেই কাজ থাকছে। তো চলে আসুন, আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিই। আর সব থেকে বড় কথা, কারণ আরেকবার আরেকটু দেখো, সব থেকে বড় কথা যে আমরা আগের ভিডিওতে বলেছিলাম, যেটা আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের যতজন শেয়ার করবে তাদের উপরে গিফট দেওয়া থাকবে। তো আগের ভিডিওতে আমাদের কাছে 8জন শেয়ার করে, 8জন তো 8জন শেয়ার করেছে, তার মধ্যে একজন গিফট নিয়ে চলে গেছে। তো যারা আর বাকি যারা শেয়ার করেছেন তাদের অবশ্যই ডিটেলস আমার দিকে সেন্ড করুন। আপনাদের গিফট আমরা সাইড করে রেখেছি, আপনাদের গিফট আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলে আসুন, এবার দেরি না করে ভিডিওটি আমরা দেখাচ্ছি। ডিজাইনগুলো দেখুন, সকেট বাউটির উপরে এই ডিজাইনটি দেখাচ্ছে, ডিজাইন দেখা যাচ্ছে। ডিজাইনটা আপনার 4 গ্রাম 800, সরি 5 গ্রাম 790-তে ডিজাইনটি আছে। খুব সুন্দর ডিজাইন আছে এটা সকেট বাউটিরটা। আপনার জোড়াতে 5 গ্রাম 790 অ্যাপ্রক্স আপনি 46,000 টাকার গায়ে এই ডিজাইনটি আপনি পেয়ে যাবেন। তো এরপরে আপনাকে দেখায় নোয়ার উপরে ডিজাইনের, এইটি আপনার অ্যাপ্রক্স 2 গ্রাম 900 ওয়েট আছে। যেহেতু আমাদের কাছে এই সবে এসেছে মালটা, এখনও এই সবে হলমার্ক হয়ে এসেছে অ্যাকচুয়ালি। তো হলমার্কটা আমরা দেখিয়ে দিচ্ছি। হলমার্কটার উপরে একটু জুম করো, হলমার্কের উপরে একটু জুম করো। আমাদের HUID pass hallmark, যেটা আপনি আমাদের বিএস সরকারি যুক্ত গভর্নমেন্টে যেটা হলমার্ক, আমরা সেইটাই হলমার্ক দিই কাস্টমারকে। তো এই প্রোডাক্টটির আপনি দাম পেয়ে যাবেন 23,040 টাকা। এরপরে আপনাকে দেখায় এই একটা ডিজাইন দেখুন, আসছে ডিজাইনটা, এই একটা ডিজাইন, এটি আপনি পেয়ে যাবেন 5 গ্রাম 60 মিলিতে। 5 গ্রাম 60 মিলি মানে 40,200 অ্যাপ্রক্স আমি একটা দামে পেয়ে যাবেন। তো এইগুলো সব আমি জোড়াতে বলছি, এগুলো কিন্তু এক সিঙ্গেলে না, সব জোড়াতে বলেছি। তো এরপরে আপনাকে আমি দেখাচ্ছি এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা আপনার পড়ে যাবে 6 গ্রাম 85 মিলি, 48,345 টাকা অ্যাপ্রক্স। এই ডিজাইনটাও খুব সুন্দর ডিজাইন আছে, একদম খুব সুন্দর লাগছে ডিজাইনটা। তো এরপরে আপনাকে দেখাচ্ছি এই একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও আপনার 4 গ্রাম 10 মিলি, 4 গ্রাম 10 মিলিতে এটা পেয়ে যাবেন 32,570 টাকার মধ্যে আপনি এই ডিজাইনটা আজকের রেট হিসাবে ক্যারি করতে পারবেন। তো আমাদের এই শখের বাউটি কালেকশানগুলো দেখালাম, এই শখের বাউটি কালেকশান আমাদের এই শপে এসেছে। তো এর মধ্যে কারো যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছে পারচেস করুন। আমরা পরবর্তী একটা ডিসিশান নিচ্ছি, যেটা আমরা পরে ভিডিওতে বলবো, এই ভিডিওতে বলছি না। তো আমরা সেটার জন্য আমরা টোটালি আলাদা একটা ভিডিও বানাবো। তো এইটা আপনার যদি কারো যদি ভালো লাগে কাঁধেরও, তারা অবশ্যই পারচেস করতে পারেন আমাদের কাছে। এবং এর মধ্যে এই সকেট বাউটির মধ্যে যদি কারো পারচেস করেন, আমরা টোটালি অ্যামাউন্ট ডাইরেক্ট 500 টাকা অফ দিয়ে দেবো। যতই মাল নিন আপনি টোটালি আপনি 500 টাকা অফ পেয়ে যাবেন। তো শেষ করলাম এই ভিডিওটা। এবং অপরন্ত দাঁড়ান, আরেকটু দাঁড়া ক্যামেরাম্যান, ওই আরেকবার বলে দিই যে আমাদের টোটালি যে 8 জন যারা শেয়ার করেছিল তার মধ্যে একজন গিফট পেয়ে গেছে, এখনও 7 জন বাকি আছে। তো 7 জনের গিফট আমরা সাইড করে রেখেছি। অবশ্যই আপনারা আমাদের ফেসবুকে আপনাদের টোটাল ডিটেলস পাঠান, আপনাদের গিফট টোটালি সাইড করে রাখা হয়েছে। তো নতুন বছরে সবাই ভালো থাকবেন। শেষ করছি এই ভিডিওতে।